সুবহানাল্লাহ। আপনি কি চান না আপনার গুনাহ মাফ হয়ে যাক? আপনি কি চান না আপনার আমলনামায় নেকি জমা হোক? আপনি কি চান না আল্লাহ আপনার উপরে সন্তুষ্টি হোক? তাহলে আসুন আমরা এই রমজানের লাইলাতুল কদরে হেলায় খেলায় সময় নষ্ট না করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সুপ্রিয় দর্শক শ্রোতা, ইউনাইট টিভির পক্ষ থেকে জানাচ্ছি আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা যারা মুসলমান আছি, আমরা যারা মুমিন মুত্তাকি পরহেজগার আছি, আমরা সকলেই চাই সোয়াব, আমরা সকলেই যেতে চাই জান্নাতে, আমরা সকলেই চাই আল্লাহর সন্তুষ্টি, তাই নয় কি? অবশ্যই তাই। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে যাওয়ার জন্য, আল্লাহর সন্তুষ্টি প্রাপ্তির জন্য একটি বোনাস পয়েন্ট আমাদেরকে দান করেছেন, বোনাস সময় আমাদেরকে দান করেছেন। সেই সময়টি হচ্ছে রমজানের লাইলাতুল কদর। এই লাইলাতুল কদর এমন রাত, এমন ফজিলাতপূর্ণ মহিমাপূর্ণ রাত, যে রাতে আমাদের এই কোরআন, সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ কিতাব কোরআন নাজিল হয়েছে। এই রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কাছে অঝোর রহমত নাজিল করেন। তো আসুন আমরা এই রাত সম্পর্কে জানি এবং উদযাপন করি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যে ব্যক্তি লাইলাতুল কদরকে সারা রাত দাঁড়িয়ে নফল নামাজের মাধ্যমে উদযাপন করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পূর্বের গুনাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। আপনি কি চান না আপনার গুনাহ মাফ হয়ে যাক? আপনি কি চান না আপনার আমলনামায় নেকি জমা হোক? আপনি কি চান না আল্লাহ আপনার উপরে সন্তুষ্টি হোক? তাহলে আসুন আমরা এই রমজানের লাইলাতুল কদরে হেলায় খেলায় সময় নষ্ট না করে, পরনিন্দা পরচর্চা করে সময় নষ্ট না করে, টিভি, বিভিন্ন খেলা, বিভিন্ন অনুষ্ঠানে সময় নষ্ট না করে আসুন আমরা সওয়াবের উদ্দেশ্য, জান্নাত প্রাপ্তির উদ্দেশ্যে, আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে, নবীর শাফাআত প্রাপ্তির উদ্দেশ্যে লাইলাতুল কদরকে সহিভাবে সহি সুন্নাহ অনুযায়ী নামাজ পড়ে উদযাপন করি। কারণ আপনি যদি আজকে এই লাইলাতুল কদর সহিভাবে পালন করেন, তাহলে আপনি কাল কিয়ামতের ময়দানে নবীর শাফাআত পাবেন। কঠিন মুহূর্তে আল্লাহ সন্তুষ্ট হয়ে যাবে। আর আল্লাহ নবী তো বলেই দিয়েছেন পূর্বের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। আসুন প্রিয় ভাই ও বোনেরা, আমরা এই রমজান মাসে আল্লাহর একটা বোনাস মাস, এই মাসে আল্লাহর একটা বোনাস দিন, যে রাতে ইবাদত করলে আপনি শত হাজার হাজার শত শত বছরের ইবাদত এক রাতে পেয়ে যাবেন। আপনি কি চান না? আমরা চাই। যদি কেউ বলেন একটা বোনাস ঘোষণা করেন, একটু মানে অফার দেন, তাহলে আমরা লাখ লাখ টাকার অফার পেলে কত কষ্ট করি, কত শ্রম দেই, কত মেহনত করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি অফার দিয়েছেন, যে রাতে ইবাদত করলে শত শত বছরের ইবাদতের সওয়াব সোয়াম পাবেন, আবার পূর্বের গুনাহ মাফ হয়ে যাবে। সেগুলোকে আমাদের করা উচিত নয় কি? আসুন আমরা রমজানের লাইলাতুল কদরকে উদযাপন করি, যাতে করে আল্লাহ আমাদের সওয়াব দিয়ে আমলনামাকে ভরে দেন, জান্নাতে যাওয়ার সুযোগ করে দেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।